কালীবাউস।
হ্যাঁ, অরিজিনাল কালীবাস মাছের পোনা এটা।
সুজন ভাই, কি মাছ বেচা কিনা করতেছেন?
ব্ল্যাক কাপ মাছের পোনা এগুলা।
ব্ল্যাক কাপ মাছ,
হ্যাঁ, শামুক খাওয়া মাছ নিতে কম খরচ হয় এতে।
ভেটকি মাছের পোনা, তাই না?
হ্যাঁ, ভেটকি, পাতারি, কোরাল এই মাছটার এক মাছের বলে
ভেটকি মাছেরই 4-5 রকমের সাইজ পাওয়া যাচ্ছে।
আইটেম আছে।
যে চিতল মাছের পোনা
হ্যাঁ, চিতল মাছের পোনা এটা।
5 ইঞ্চি সাইজের মাছ, 5 দেখালাম, এবার 7, 18 টাকা পার পিস পৌঁছে দিয়ে।
হ্যাঁ, 5 ইঞ্চি 8 7 8 দেখাবো। দেখি এই মাছটা পার পিস পৌঁছে দিয়ে
হ্যাঁ, এগুলো 1 টাকা করে পার পিস।
1 টাকা পার পিস। আমাকে বাজারের ঠিকানা হচ্ছে যশোর চাষরা পার হাউস বাবলাতলা।
একটু বলে দেন।
ভেটকি, পাতারি, কোরাল এক মাছের কয়। অরিজিনাল চায়না সিলভার 1.5 টাকা পিস মাত্র। সে হালদা নদীর কাতলা মাছের পোনা এটা। কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল। G3 রুই মাছ, এই দেখেন আপনাকে তুলে দেখানো হচ্ছে, দেখেন
সুজন ভাই, কি মাছ বেচা কিনা করতেছেন?
ব্ল্যাক কাপ মাছের পোনা এগুলা।
ব্ল্যাক কাপ মাছ।
হ্যাঁ
ব্ল্যাক কাপের তো বর্তমানে ভালো চাহিদা,
হ্যাঁ, এই শামুক খাওয়া মাছ নিতে কম খরচ হয় এতে।
এটা মনে হয় দ্রুত বাড়ে, তাই না?
হ্যাঁ, দ্রুত বাড়ে এটা।
বাহ ভাই, এই যে সাইজের ব্ল্যাক কাপ দেখাচ্ছেন, এ কত ইঞ্চি সাইজ ভাই?
এই আছে সব 5 ইঞ্চি, সব 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ।
5 ইঞ্চি 6 ইঞ্চি।
হ্যাঁ, 5 ইঞ্চি 6 ইঞ্চি। এই যে মাছ দেখেন, সব 5 ইঞ্চি 6 ইঞ্চি মাছ।
এগুলো রেট কত করে দিচ্ছে?
এই মাত্র 15 টাকা পিস আমরা এখানে বেচতেছি। আর যারা দেখা যাচ্ছে 200 500 1000 নিয়ে থাকে, তাকে দেখা যাচ্ছে 2 টাকা করে পার পিসই খরচ থাকে এই মাছের।
যে আচ্ছা আচ্ছা, এগুলো তার মানে হচ্ছে পিসে বিক্রি।
17 টাকা করে পিস পড়ে এগুলা। এগুলো পিসে বিক্রি সব।
বাহ,
এই দেখেন আর এক সাইজ ছোট মাছ।
এটা একটু ছোট সাইজের,
হ্যাঁ, এটা ছোট সাইজ, 4-5 ইঞ্চি সাইজ এটা।
4 ইঞ্চি আর কি, 1 ইঞ্চি ছোট।
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি 5 ইঞ্চি হবে ওটা। ওটা তো 5 ইঞ্চি 6 ইঞ্চি, এক সাইজ একটু ছোট এটা।
বাহ, এই রেট কত করে দিচ্ছে?
এটা এ মাত্র 12 টাকা পিস। আর পৌঁছে থাকি 13.5 টাকা করে পিস, মানে পৌঁছে থাকি যারা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ 13 টাকা পিস পৌঁছে দিয়ে।
হ্যাঁ, পৌঁছে দিয়ে যারা 200 400 500 নিয়ে থাকবে তাকে যদি 13 টাকা পিস।
এই সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে ভাই?
200 পিসে অর্ডার দিতে হবে ছোটো মাছের সর্বনিম্ন।
সর্বনিম্ন।
দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন। ব্ল্যাক কাপ ভাই,
এ তো বিশাল সাইজের মাছ।
হ্যাঁ, সব কেজি কেজি সাইজের এগুলা
সাইজ কি? একটা রাখেন, একটা রাখেন, তার মধ্যে পানি মারবে।
দেখাবো কি এই দেখেন অবস্থা, সব কেজি কেজি সাইজের মাছ।
সব কেজি কেজি সাইজ।
সব কেজি কেজি সাইজের। আমরা এগুলো আমাকে যশোরে 500 টাকা কেজি। আর কেউ যদি দেখা যায় 10 কেজি 20 কেজি 50 কেজি 100 কেজি নিয়ে থাকে, এর মাধ্যমে আমরা 600 টাকা মানে 650 টাকা কেজি আমরা পৌঁছে থাকি এই মাছটা।
জি
যারা 10 মণ 20 মণ নিয়ে থাকবে তাকে তুমি 600 টাকা কেজি থাকবে এগুলা।
ভাই, এটা কি ভেটকি মাছের পোনা, তাই না?
হ্যাঁ, ভেটকি, পাতারি, কোরাল এই মাছটার এক মাছের বলে, এক এক জায়গার লোক এক এক রকম বলে।
এ তো ছোট সাইজের ভিতরে,
হ্যাঁ, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি এগুলা।
2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি এই মাছগুলা।
এইগুলো পার পিস কেমন যাচ্ছে?
এই আমরা 50 টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি এই মাছগুলা।
50 টাকা পৌঁছে দিয়ে রেট।
হ্যাঁ, 50 টাকা পৌঁছে দিয়ে, যারা 100 পিস 200 পিস নেবে তাদের জন্যই 50 টাকা পিস। আর যারা দেখা যাচ্ছে 50 পিস 60 পিস নিয়ে থাকবে এদের জন্য আরও 5 টাকা বাড়তি হবে।
আচ্ছা, এইগুলো আপনার বড় সাইজেরও তো পাওয়া যাবে।
সকল কত রকম সাইজ আছে আজকে ভিডিও জুড়ে থাকেন, বহুত রকম মাছ আজকে আপনাকে দেখানো হবে।
ভেটকির আর একটা সাইজ,
হ্যাঁ, এটা হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ, প্রতিটা মাছ 4 ইঞ্চির ওভার আছে।
এটা তো একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা বড় সাইজ,
এই সাইজটা কত ইঞ্চি বলেন আপনারা?
এটা আছে সব আছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছ। এই দেখেন, হ্যাঁ 4 আর 5।
4-5 ইঞ্চি সাইজের ভেটকি। এইটা রেট কত করে দিচ্ছেন ভাই?
এটা আমরা সারা বাংলাদেশে 80 টাকা পিসই পৌঁছে দিয়ে থাকি
80 টাকা করে পার পিস।
Per piece.
এর আরো সাইজ আছে তো?
আরও বিভিন্ন সাইজ আছে এখানে দেখেন, এক একটা সাইজ দেখাচ্ছি আপনার, বেশ কয় রকম কোয়ালিটির মাছ আছে আমার কাছে।
বাহ, এটা একটু বড় দেখান
এই ভিডিও জুড়েই থাকেন, দেখাচ্ছি আপনাকে।
ভাই। অনেকে তো ভিডিও টান দিয়ে সরে যায়, পুরো ভিডিও দেখে না। আসলে ভিডিওতে তো অনেক রকম মাছ দেখাই আমরা, কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখে না।
না, বিভিন্ন রকম মাছ দেখাই আমরা।
এই যে দেখেন দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও টান দিয়ে অল্প একটু দেখেই অফ করে দেন, এই পুরো ভিডিওটা দেখবেন। এই দেখেন আরো একটা সাইজের ভেটকি বা কোরাল মাছ।
দেখেন পাতারি কোরাল ভেটকি একই মাছ
তাহলে এক ভেটকি মাছেরই 4-5 রকমের সাইজ পাওয়া যাচ্ছে,
আইটেম আছে। এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজের মাছ, 5 ইঞ্চি 6 ইঞ্চি।
5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের।
এই না প্রতিটা মাছ দেখেন, এই যে আমার আঙ্গুল হিসেব করে দেখেন, এই দেখেন প্রতিটা মাছ 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ এগুলা।
বাহ, মাছের তো খুব সুন্দর কোয়ালিটি ভাই।
এটা মাত্র 100 টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি
100 টাকা করে পার পিস পৌঁছে দিয়ে।
পার পিস। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি 100 টাকা পিস, 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ। এদের প্রতিটা মাছ দেখেন 5 ইঞ্চির নিচে কোনো মাছ নেই।
মাছগুলো খুব সুন্দর মাছ ভাই, সুস্থ সবল মাছ।
হ্যাঁ, সুস্থ সবল মাছ। হ্যাঁ
এই যে চিতল মাছের পোনা,
হ্যাঁ, চিতল মাছের পোনা এটা
এটা কি বর্তমানে ছোট সাইজ সব থেকে?
না, এর থেকে আরেক সাইজ ছোট আছে, এটা আছে আপনার 5 ইঞ্চি সাইজের মাছ এগুলা।
5 ইঞ্চি সাইজের মাছ, 4-5 বলে যেটা আর কি।
হ্যাঁ, 5 ইঞ্চি সাইজের মাছ। হ্যাঁ, না এটা একদম পারফেক্ট 5 5.5 মাছ।
5ই আছে, সেকনি করা মাছ মনে হয় আপনাদের তাহলে।
হ্যাঁ, 5 আছে 5.5 আছে। এই গ্রেডিং করা মাছ, প্রতি হাঁড়িতে গ্রেডিং করা, এই যে দেখেন সব 5 আছে মাছ।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো পিসে বিক্রি সব
হ্যাঁ, মাত্র 40 টাকা পিস, পার পিস।
40 টাকা করে পার পিস।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি মাত্র 40 টাকা পিস,
এখানকার রেট না পৌঁছে দিয়ে?
পৌঁছে দিয়ে রেট 40 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এ তো আরো সাইজ আছে তাই না?
এই বিভিন্ন সাইজে, এর থেকে আরেক সাইজ বড় আছে দেখাচ্ছি।
তাহলে আর একটা সাইজ দেখেন, এটা হচ্ছে আর একটা সাইজের চিতল তাই না?
হ্যাঁ, এটা 7 ইঞ্চি সাইজের মাছ, 7-8, 7-8 দেখাবো।
বাহ, 5 দেখালাম, এবার 7। মাছের কালার কি, যশোরের মাছের আসলে কালারই ভালো তাই না?
ভালো। হ্যাঁ,
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে ভাই?
এ মাত্র 80 টাকা পিস পৌঁছে দিয়ে থাকি আমরা।
80 টাকা পার পিস পৌঁছে দিয়ে।
হ্যাঁ, পার পিস।
মাছ দূর দূরান্তে পাঠালে এরকম সুস্থ থাকবে ভাই?
হ্যাঁ, সুস্থ সবল যাবে। দিই তো হাজার হাজার প্যাকেট দিয়ে থাকি আমরা, হাজার হাজার মাছ বেঁচে থাকি আমরা।
এগুলো কিসে দেন আপনারা, কি সিস্টেমে দেন?
এগুলো অক্সিজেন প্যাকেটিং করে দিয়ে থাকি।
অক্সিজেন ব্যাগে?
হ্যাঁ, অক্সিজেন প্যাকিং, এগুলো অক্সিজেন প্যাকেটিং করে আমরা দিয়ে থাকি।
ভাই এগুলো কিভাবে দেন আপনারা?
যারা দেখা যাচ্ছে 100, 200, 400, 500 নিয়ে থাকে, এই ক্ষেত্রে আমরা অক্সিজেন প্যাকেটিং করে দিয়ে থাকি। আর যারা দেখা যাচ্ছে
অক্সিজেন ব্যাগে দিলে আপনার এই মাছগুলো কতক্ষণ ভালো থাকবে?
24 ঘন্টা, তার ভিতরে 20 ঘন্টার ভিতরে ছাড়িয়ে দিতে হবে মাছগুলা।
20 ঘন্টার ভিতরে পুকুরে ছেড়ে দিতে হবে, তাই না?
হ্যাঁ, ছাড়িয়ে দিতে হবে এগুলো।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই। এর কি আরো বড় সাইজ আছে?
আরো বড় সাইজের পাশে দেখাচ্ছি, দেখেন
বাহ, তাহলে আর একটা সাইজও দেখান। এটা আরো বড় সাইজের চিতল।
আরো বড় সাইজ। হ্যাঁ, এসব 10 ইঞ্চি করে আছে মাছ।
এগুলোর তো কবজা পার হয়ে গেছে এক একটা।
হ্যাঁ, কবজা পাওয়ার আছে না, এই প্রতিটা মাছ কবজা পাওয়ার আছে, প্রতিটা মাছ কবজা পাওয়ার আছে।
এগুলো আপনারা কি সাইজ বলেন?
এগুলো আছে 10-12 ইঞ্চি বলি আমরা।
10-12 ইঞ্চি।
হ্যাঁ,
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে?
এগুলো মাত্র 150 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি পার পিস।
150 টাকা করে পার পিস।
হ্যাঁ, আর আমাদের এখান থেকে নিলে 140 টাকা পিস,
এখান থেকে 140 টাকা করে পার পিস।
140 টাকা পিস। হ্যাঁ, যশোর থেকে 140 টাকা পিস। আর পৌঁছে
এই মাছগুলোতে একটু রিস্ক হয়ে যায় পৌঁছানো, তাই না?
কোনো রিস্ক নেই। এগুলো দিয়ে প্যাকেটে দিয়ে আমরা আছে 20 টাকা করে।
ও, সংখ্যায় কম দিয়ে দেন, তাতে করে মাছ ভালো থাকে, তাই না?
হ্যাঁ, সংখ্যায় কম দিই আমরা। হ্যাঁ, ভালো থাকে। কোয়ালিটিগুলো দেখেন।
ভাই এটা চিতলের সবচেয়ে ছোট সাইজের।
হ্যাঁ, সব থেকে ছোটো সাইজ এটা।
এগুলো পার পিস কত করে রেট দিচ্ছেন?
এ মাত্র 18 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এই মাছটা পার পিস পৌঁছে দিয়ে।
18 টাকা পার পিস পৌঁছে দিয়ে। বাহ,
মাছের কোয়ালিটি দেখেন, এই দেখেন।
মাছ তো খুব সুন্দর কোয়ালিটির মাছ ভাই। এটা হচ্ছে মাগুর মাছের পোনা, তাই না?
হ্যাঁ, দেশি মাগুর মাছের পোনা এটা, এই দেখেন।
দেশি মাগুর,
হ্যাঁ, দেশি মাগুরের পোনা এটা। আরো তুলে দেখাচ্ছে, এর ভিতরেই আছে এই যে ভূতির ডিম।
এরকম ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকবে, তাই না দেশি মাগুরে?
হ্যাঁ, প্রতিটা দেশি মাগুরের এরকম দোড়া কাটা দাগ থাকবে প্রতিটা মাছের।
এইগুলো আপনারা কি হিসেবে বিক্রি করেন ভাই?
এগুলো আছে আপনার পিসে বিক্রি করে এগুলা।
ক্যাটফিশ সবই পিসে, তাই না?
হ্যাঁ, সব পিসে, সবই পিসে।
এ রেট কত করে যাচ্ছে পার পিস?
এ মাত্র 2 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 2 টাকা পিস, 2.5 ইঞ্চি সাইজের মাছ এগুলা পার পিস।
2 টাকা করে পার পিস, সারা বাংলাদেশ পৌঁছে দিয়ে।
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ, পৌঁছে দিয়ে।
বাহ,
এই আরো দেখেন।
মাছের কালার কি! এটা কি মাছ?
এটা ভিয়েতনামের কই মাছ, কই মাছ।
ভিয়েতনামি কই।
হ্যাঁ, এই দেখেন,
যশোরের যে কই মাছের সুনাম পাওয়া যায়, এই সেই ভিয়েতনামি কই,
হ্যাঁ, এই সেই ভিয়েতনামের কই মাছ এটা। এই যে প্রতিটা মাছের গায়ে, কানে এবং লেজে ফোঁটা থাকবে।
প্রতিটা মাছেই।
হ্যাঁ, প্রতিটা মাছের।
বাহ, ও এইটা তো ছোট সাইজের, এগুলো রেট কত করে যাচ্ছে?
এইটা আমাদের কাছে 1 টাকা পিস। এগুলো ছোট সাইজ হলো আপনার 1-1.5 ইঞ্চি আছে এগুলা, 1 ইঞ্চি নিচে কোনো মাছ নেই।
1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজ।
এই মাছের কোয়ালিটিগুলো দেখেন, সুস্থ সবল দেখেন, কত সুন্দর মাছ চকচক করতেছে দেখেন।
হ্যাঁ, এগুলো 1 টাকা করে পার পিস।
1 টাকা পার পিস। আর সারা না পৌঁছই দিয়ে 1 টাকা 10 পয়সা পিস।
পৌঁছে দিয়ে, পৌঁছে দিয়ে।
যারা দেখা যাচ্ছে 1 লাখ 2 লাখ নিয়ে থাকবে তারা আমাকে সাথে আলাপ আলোচনা করলে আরো রেট কম আছে।
জি,
আর যারা দেখা যাচ্ছে 5,000 10,000 নিয়ে থাকবে তাদের ক্ষেত্রে একটু দাম কম, মানে 1 টাকা 10 পয়সা পিস লাগবে।
বাহ, সুন্দর সাইজের কই মাছ ভাই,
হ্যাঁ, সুন্দর সাইজের মাছ আরো আছে, আরো কোয়ালিটি আছে, দেখাচ্ছি আপনাকে।
এটা দেখান তো। এখানে মনে হয় বড় সাইজ নাকি?
হ্যাঁ, এই আর এক সাইজ বড় সাইজ এটা। এই দেখেন, যত বড় হবে তত কালার এরকম ফুটতে থাকবে।
এই মাছটার কালার আরো সুন্দর,
হ্যাঁ, আরো কালার সুন্দর। এটা এক সাইজ বড়, এই যে সব 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজ।
1.5-2 ইঞ্চি সাইজের মাছ এটা, তাই না?
হ্যাঁ, এটা 1.5-2 ইঞ্চি সাইজের মাছ, মাত্র 1.5 টাকা পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এগুলা।
বাহ,
যাদের গায়ে রক্ত কম আছে তারা এই মাছগুলো খাবে।
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে?
এগুলো মাত্র 1.5 টাকা পিস।
মাত্র 1.5 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 1.5 টাকা পিস।
বাহ, কি দারুণ মাছ।
এই দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন।
মাছের কালারটা খুব সুন্দর এবং লেজে কানে ফোঁটাগুলো প্রত্যেকটা মাছের।
হ্যাঁ, সব জায়গায় পুরো থাকবে। হ্যাঁ, এই আর এক সাইজ বড় আছে, সেটাও দেখাচ্ছি আপনাকে।
এরও বড় আছে,
এই দেখেন বড় মাছের সাইজটা দেখেন, এই যে সব 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের মাছ।
2-2.5 ইঞ্চি সাইজ, দেশি কইর মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেশে এগুলো নতুন করে তৈরি করা হয়েছে না এবার, মানে এগুলো ভিয়েতনামে কই কি জন্য বলেছে।
এই বছরেরই মাছ এগুলো সব না?
হ্যাঁ, এই যে নতুন মাছ, এই প্রতিটা মাছের গায়ে দেখেন, এই দেখেন ডোরা কাটা দাগ থাকে। এবং দেশি মাছের জন্যই, মানে দেশি মাছের এটা করা হয়েছে। এই যে হলুদ দেখেছেন, দেশি মাছের কিন্তু হলুদ থাকে, এটারও হলুদ নিয়ে চলে এসেছে। এটা ভিয়েতনামের অরিজিনাল কই মাছ এগুলা।
এগুলো পার পিস কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 2 টাকা 20 পয়সা, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এই মাছগুলা পার পিস, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের মাছ।
2 টাকা 20 পয়সা পার পিস।
দেখেন মাছের কোনো শেষ নেই, যে দেখেন অবস্থা দেখেন, এই দেখেন।
যশোরেরই মাছ ভালো আসলে,
হ্যাঁ, খুবই ভালো মাছ, যশোরের মাছ। যশোরের একটা সোনা মাছের কারণ ছোট বড়টির কোনো মাছ করি না তো আমরা, সব বড় বড়টির মাছ করি আমরা।
প্রত্যেকটা মাছই বড় বড়, তাই না?
সব প্রত্যেকটা মাছে বড় বড়টির মাছ আমরা করি, ছোট মাছ সব বাজারে দিয়ে দিই আমরা। প্রত্যেকটা মাছ আমরা দিয়ে থাকি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন,
ওটা সুজন ভাই, আসলে যশোরের মাছেরই একটা সুনাম আছে, তাই না?
হ্যাঁ, আমাকে যশোরের মাছের একটা সুনাম কি কারণে, আমরা তো কোনো ছোটো মাছের বুরুট আমরা নিই না, প্রতিটা মাছ বড় বুরুটি নিই। যে কই মাছটা দেখতেছেন 3-4 কেজি বুরুটির মাছের আমরা মানে দানি ডিমগুলো নিই।
ডিম সংগ্রহ করা হয়।
আর যেগুলো মানে ওই যে সাদা মাছ আছে, রুই, মিরকে, কাতলা, সিলভার, ব্রিকেট, গ্লাস কাপ, যে মাছই বলেন না কেন, এই মাছগুলো সব 4-5 কেজির নিচে কোনো মাছের বুরুট আমরা নিই না, সর্বনিচে 3 কেজি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই বাজার থেকে আজকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছেন এগুলো সারা বাংলাদেশে পাঠানো যাবে?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাজারের ঠিকানাটা একটু দর্শকদেরকে বলে দেন।
আমাকে বাজারের ঠিকানা হচ্ছে যশোর চাষরা পাওয়ার হাউস বাবলাতলা, মাছের পোনার বাজার।
মাছের পোনার বাজার বললে যে কেউ দেখায় দেবে।
আর যে কোনো লোক দেখাই দেবে, না পারলে আমাকে নাম্বারে কন্ট্যাক্ট করবে, করলে আমাকে এখানে বললে সেখানে চলে আসবে।
আপনার ফোন নম্বরটা একটু বলে দেন,
মোবাইল নাম্বার 01737325294।
এই নম্বরে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার একই নাম্বার। দেশি শিং মাছের পোনা এটা।
দেশি দেশি শিং মাছের পোনা
হ্যাঁ, সব 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের মাছ এগুলা।
2-2.5 ইঞ্চি সাইজের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই যে কোয়ালিটি মাছের,
এগুলো কি হিসেবে বিক্রি হচ্ছে?
এগুলো মাত্র 1.5 টাকা পিস আর 1 টাকা 60 পয়সা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে।
তো পাওয়া যায় সব সময়, সারা বছরই পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় আমার কাছে 12 মাস তা পাওয়া যাবে।
এখান থেকে নিয়ে গেলে কত করে? আর এখানকার রেট কত করে ভাই?
এখানকার রেট আছে 1 টাকা 30 পয়সা।
এটা বড় শিং মাছ,
হ্যাঁ, এটা 4-5 ইঞ্চি সব।
4-5 ইঞ্চি সাইজের, তাই না?
হ্যাঁ, 4-5 ইঞ্চি নতুন এই মাছগুলা সব 4-5 ইঞ্চি সাইজ। এ দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
এগুলো পার পিস কত করে যাচ্ছে?
আমাদের এখানে 2.5 টাকা পিস আর পৌঁছে দিয়ে থাকি 3 টাকা পিস সারা বাংলাদেশে,
পৌঁছে দিয়ে কত?
3 টাকা পিস পার পিস।
3 টাকা করে পার পিস।
হ্যাঁ, আরো দেখ তুলে দেখাচ্ছি, দেখেন
আর এখানকার রেট কত করে দিচ্ছেন?
মাত্র 2.5 টাকা পিস এগুলা।
ছেড়ে দেন। এটা ভেটকির বড় সাইজ।
এটা ভেটকির বড় সাইজ।
মাছের কালার কি ভাই?
দেখেন, এই মাত্র পার পিস 200 টাকা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এই মাছটা
200 টাকা করে পার পিস।
পার পিস। এসব আছে 10 ইঞ্চি সাইজের মাছ আছে, এই বাজারে 200 টাকা দাম আছে। পোনার দাম কি দেবেন এখানে?
এরকম মাছই হবে, তাই না
হ্যাঁ, এই মাছই হবে, যেটা দেখাবো ভিডিও ছেড়ে দিতে পাবেন।
ভাই? এই মাছ পর্যাপ্ত আছে বড় সাইজ?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আছে, ছোট বড় সব রকম সাইজ আছে আমার কাছে।
বাহ, আরে মাছ, ভেটকি মাছ,
হ্যাঁ, ভেটকি, পাতারি, কুড়াল এক মাছ কয়।
এরকম সাইজের তো পাওয়া যাবে অ্যাভেলেবেল, তাই না ভাই?
হ্যাঁ, যাবে।
এটা পাঙাশ,
হ্যাঁ, এটা থাই পাঙাশ।
থাই পাঙাশ মাছ, তাই না?
হ্যাঁ, থাই পাঙাশ মাছ এটা।
এই পাঙাশ এগুলো কত ইঞ্চি সাইজের পাঙাশ?
এগুলো সব আছে 2.5-3 ইঞ্চি পাঙাশ।
2.5-3 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, এগুলো 2.5-3 ইঞ্চি পাঙাশ।
মাছের কালার কি
হ্যাঁ, সুস্থ সবল, খুবই সুন্দর সুস্থ সবল। এই যে এটা হচ্ছে থাই, অরিজিনাল থাই পাঙাশ।
ভাই? এই যে পাঙাশ দেখাচ্ছেন এটা রেট কত করে যাচ্ছে?
এটা আমরা এখানে বসে 2 টাকা বেচতেছি, সারা বাংলাদেশে 2200 টাকা হাজারে পৌঁছে দিয়ে থাকতেছি।
2 টাকা করে এখানকার রেট,
হ্যাঁ, পার মানে এখানকার রেট পার পিস মাছ 2 টাকা করে পড়ে, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে 2200 টাকা হাজার
2200 টাকা হাজার।
হাজার এই মাছটা।
এই পাশে কি আরো বড় সাইজ?
আরো এক সাইজ বড় সাইজ আছে, দেখেন, দেখাচ্ছি আপনাকে, ভিডিও থেকেই দেখেন।
এই তো তাফালে মাছ ভরা,
এই দেখেন মাছ দেখেন, এটা আছে 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছ এটা।
বড় সাইজ আর কি।
হ্যাঁ, এটা বড় সাইজ। এটা হচ্ছে মাথার গ্রেট মাছ। এগুলা
বাহ,
প্রতিটা মাছ 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছ এটা।
এ কত করে রেট যাচ্ছে?
এ মাত্র আমরা যশোরে বসে বেচতেছি আপনার 2.5 টাকা পিস,
2.5 টাকা করে পার পিস।
Per piece. আর যারা দেখা যাচ্ছে 1 লাখ 2 লাখ নিয়ে থাকে, আলাপ আলোচনার মাধ্যমে এগুলো আমরা একটু কম রেট নিয়ে থাকি তাদের কাছে।
মাছ কিন্তু ভাই খুব সুন্দর মাছ।
হ্যাঁ, একের মাছ, আমরা প্রতিটা মাছই এক নম্বর মাছ বেশি।
হ্যাঁ, মাছের লালাও আছে বেশ, সেই রকমের মাছ।
হ্যাঁ, সেই রকমের মাছ।
বাহ,
খালি মাছের কোয়ালিটি দেখেন, এই যে মাছের গুলো কত সুন্দর সুস্থ সবলতা দেখেন মাছগুলো।
China silver,
হ্যাঁ, অরিজিনাল চায়না সিলভার কাপ এটা।
China silver carp মাছের পোনা, তাই না?
হ্যাঁ,
এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এগুলো পিস 1.5 টাকা পিস, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি 1.5 টাকা পিস, 2 ইঞ্চি সাইজের মাছ।
1.5 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস 1.5 টাকা করে পিস, সব পিসের মাছ এগুলা।
আজকে সব পিসেই যাবে নাকি? বাহ,
কত সুন্দর মাছগুলো দেখেন, সুস্থ সবল, অরিজিনাল চায়না সিলভার 1.5 টাকা পিস মাত্র।
হালদা নদীর কাতল।
হালদা নদীর কাতল মাছ এই তুলে দেখানো হচ্ছে, দেখেন। এই দেখেন মাছের কোয়ালিটি গুলো।
এই মাছগুলো কেমন রেটে বিক্রি করতেছেন ভাই?
এগুলো 2 টাকা পিস মাত্র, পার পিস 2 টাকা,
পার পিস 2 টাকা।
2 টাকা, 2 ইঞ্চি সাইজের মাছ মাত্র পার পিস 2 টাকা।
বাহ, মাছ তো খুব সুন্দর মাছ।
হ্যাঁ, খুবই সুন্দর মাছ। যারা কেজি হিসেবে নেবে 1050 টাকা কেজি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে।
1050 টাকা করে পার কেজি।
পার কেজি 1050 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাছগুলা। এক কেজিতে 700 পিস মাছ আসতেছে। আর যারা পিসে নেবে মাত্র 2 টাকা পিস,
পিসে নিলে 2 টাকা করে পার পিস।
2 টাকা পিস। আর কেজিতে নিলে 1050 টাকা হোম ডেলিভারি সারা বাংলাদেশে। পুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, এক পুঁটি বলে দেখেন।
সরপুটি, চায়না পুটি, জাপানি পুটি,
হ্যাঁ, এক পুঁটি এটা।
পুঁটি মাছের পোনা, তাই না?
হ্যাঁ, এটা পুঁটি মাছের পোনা।
বাহ,
এক কেজি এগুলো কেজি হিসেবে এক কেজি মাছে 15 থেকে 20 হাজার ভাঙতেছে।
এইগুলো কি কেজি হিসেবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এর রেট কত করে দিচ্ছেন?
এ মাত্র 1250 টাকা কেজি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
1250 টাকা পার কেজি।
পার কেজি 1250 টাকা হোম ডেলিভারি। 15 থেকে 20 হাজার মাছ পাচ্ছে মাত্র 1250 টাকায় মাছগুলা।
আচ্ছা আচ্ছা
এই মাছের কোনো মিস হওয়ার কোনো কায়দা নেই। প্রতিটা মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ। এই দেখেন, এই সেই, হ্যাঁ, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল এক মাছ রেখা।
ভাই, এটা হচ্ছে সেই মিনার জাপানি কার্পু মাছের পোনা।
অনেক দেশের লোক অনেক রকম কথা বলে। এই সে আমাকে যশোরের ভাষা বলে জাপানি মাছ, আর অন্য অন্য জায়গায় বলে আছে কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল। এই এক এগুলো সব কেজিতে বেশি আমরা।
এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা? এই মিনার জাপানি মাছ কেজি কত করে?
হ্যাঁ, কেজি একমাত্র 1250 টাকা সারা বাংলা।
1250 টাকা কেজি।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে 1250 টাকা। 8 থেকে 10 হাজার ভাঙতেছে এক কেজি মাছে।
বাহ
1250 টাকায় 8 থেকে 10 হাজার মাছের পোনা পাবে।
ভাই, এটা কি জিনিস আবার?
এই দেখেন মাছ কিন্তু নড়বে না, অরিজিনাল কালীবস মাছের পোনা এটা।
ও, সে গোসমারা মাছ,
হ্যাঁ, এই যে সেই ঘোষমারা মাছ দেখেন কিন্তু নড়তেছে না, দেখেন।
তাই তো?
এই আপনাকে তুলে দেখানো হচ্ছে, এর সাথেই তুলে দেখানো হচ্ছে, দেখেন।
বাহ, দেখি একটু মাছটা দেখান হাতের তলায় নিয়ে।
এই দেখেন, এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, হাতের মতন পড়ে রয়েছে।
এই সেই অরিজিনাল কালীবাউস।
হ্যাঁ, অরিজিনাল কালীবস মাছের পোনা এটা।
আরে মাছ কি ভাই,
এক কেজিতে 14 থেকে 15 হাজার ভাঙতেছে।
এক কেজি মাছে?
এক কেজি মাছের 14 থেকে 15 হাজার ভাঙতেছে এক কেজি মাছে। অনলি মাত্র 2050 টাকা কেজি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এইগুলা।
ভাই মাছ তো খুব সুন্দর মাছ ভাই,
খুবই সুস্থ সবল মাছ দেখেন, কত সুন্দর মাছগুলো দেখেন, কোয়ালিটি দেখেন মাছের, মানে জিরের মতন ফুটতেছে দেখেন।
খুব চমৎকার মাছ।
হ্যাঁ, ভাতের মতন পড়ে রয়েছে দেখেন।
এগুলো পার পিস কত করে না কেজি হিসাবে? এগুলো
পিসে নিলে 1 টাকা পিস বেঁচে থাকে, আর পিসে নিলে পাটিকের লস হবে। এক কেজি মাছে এক কেজিতে এক থেকে মানে এক কেজিতে 15 থেকে 20 হাজার ভাঙতেছে মাছটা।
কেজিতে নিয়ে লাভ। রেট কত করে যাচ্ছে?
মাত্র 2000 টাকা কেজি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
2000 টাকা পার কেজি।
পার কেজি, পার কেজি।
এই অরিজিনাল কালীবাউসটাই হবে।
হ্যাঁ, অরিজিনাল কালীবাসটাই হবে।
এটা কি মাছের পোনা ভাই?
এইটা G3 রুই মাছ, এই দেখেন আপনাকে তুলে দেখানো হচ্ছে দেখেন।
জি3 রুই মাছ।
হ্যাঁ, এটা G3 রুই মাছ দেখেন।
অরিজিনাল G3 রুই,
অরিজিনাল G3 রুই। আমাদের কাছে কোনো 2 নম্বর কোনো চান্স হবে না। প্রতি এখনই ছোট ছোট মাছে দেখেন লাল পাখনা, এই যে মাছটা একটু বড় সাইজ দেখা যাচ্ছে, এটার পাখনা লাল হয়ে গেছে দেখেন, ওই দেখেন লাল হয়ে গেছে পাখনা।
পাখনা লাল হয়ে যাবে এরকম।
হ্যাঁ, এই যে পাখনা অলরেডি লাল হওয়া শুরু হয়ে গেছে। এই যে মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর মাছ।
এই G3 রুই কেজি কত করে?
কেজি যদি নেন তাহলে আছে 1050 টাকা, আর পিস নিলে আছে 1.5 টাকা পিস।
কেজি নিলে 1050 টাকা।
হ্যাঁ, আর পিস নিলে 1.5 টাকা পিস, 900 পিস ভাঙতেছে 1 কেজি মাছে, 900 থেকে 1000 পিস।
বাহ,
মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ।
খুব সুন্দর মাছ ভাই।
হ্যাঁ,
এটা কি মাছ ভাই?
এই আছে ট্যাংরা মাছের পোনাই দেখাচ্ছি, দেখেন ভিডিও জুড়েই থাকেন। এটা আছে গুলশা ট্যাংরার পোনা, দেখেন।
ট্যাংরা মাছ।
হ্যাঁ, এটা আছে গুলশা ট্যাংরার পোনা।
গোলসা ট্যাংরা। এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এগুলো সব আছে হাজারে বিক্রি করি আমরা,
হাজারে?
মাত্র 1200 টাকা হাজার। এটা অরিজিনাল গুলশা মাছের ট্যাংরা। এই দেখেন প্রতিটা র্যাক র্যাক দেখেন মাছের। এর থেকে যে বড় মাছ দেবে সেটা হচ্ছে নোনা ট্যাংরা হয়ে যাবে।
এটা হচ্ছে গোলসা ট্যাংরা, তাই না?
হ্যাঁ, অরিজিনাল গুলশা ট্যাংরা এটা। এটা প্রতিটা ফুটা আছে, যে প্রতিটা মাছের গায়ে ফুটা আছে, প্রতিটা মাছের গায়ে ফুটা আছে। এ মাত্র 1200 টাকা হাজার আমাকে যশোরের রেট, আর পৌঁছে দিয়ে থাকি 1300 টাকা হাজার মাত্র। এটা আছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের কাছে 5-6 রকম সাইজ পাওয়া যায় মাছ।
মনোসেক্সেরই,
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের, এই যে টাইগার মনোসেক্স তেলাপিয়া দেখেন, এটা বড় সাইজ।
এটা বড় সাইজের।
এটা আমাকে ডেলিভারি আছে, এই যে প্যাকেটিং করা আছে দেখতেছেন। এটা যাবে হচ্ছে আপনার ইলেটগঞ্জ।
ইলেটগঞ্জ।
হ্যাঁ, ইলেটগঞ্জ।
এটা হাতের তলায় নেন মাছটা,
এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন। এই পার কেজিতে ভাঙতেছে 250 পিস, মানে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের মাছ এটা, 3 ইঞ্চি সাইজের মাছ এটা।
2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
একটু কমায় দেখাচ্ছি দেখেন, এই দেখ ভালো নেই। এই যে মাছের কোয়ালিটিগুলো দেখেন, এই সেই tiger monosex tilapia, original tiger monosex tilapia.
tiger মনোসেক্সি হবে, তাই না?
কারণ এই প্রতিটা মাছের গায়ে দেখেন ডোরা কাটা আছে দেখেন, এর থেকে তো আর চিনই দেওয়ার কোনো যুক্তি আসে না।
বাহ, এটা কেমন রেটে বিক্রি করতেছেন আপনারা
এটা আমরা আছে সারা বাংলাদেশ পৌঁছে থাকি 750 টাকা কেজি মাত্র, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে?
আর পিস নিলে 3 টাকা পিস।
3 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস 3 টাকা।
টাইগার মনোসেক্স বড় সাইজ, এ তো পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ, এটা বড় সাইজ। আপনার 5 থেকে না, এটা আমরা সবসময় এত বড় মাছ আমরা ডেলিভারি দিই না, এখান থেকে ডেলিভারি দিই আশেপাশে। এ লোক বহুত কষ্ট মানে ধরেছে আমার খোসামত করার জন্য এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি।
তো সাইজ সব রকম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা আছে 5 থেকে 6 মাসে আপনার মানে বডি ওয়েট 800 গ্রাম 1 কেজি হয়ে যাবে এগুলা।
বাহ।
অনেক লোক ছোটো মাছ দিয়ে বলে যে এই হবে না, এর মনে করেন আপনি এর থেকে আর বড় মাছ মনোসেক্স ছাড়ার কোনো কায়দা নেই। আমার কাছে ছোট বড় সব রকম সাইজ পাওয়া যায় মনোসেক্স।